আসসালামু আলাইকুম। তো চলে এলাম গরমের জন্য আরামদায়ক কিছু লিলেন কাপড়ের ম্যাক্সি নিয়ে। এখানে কাজ করা ম্যাক্সি, লেস করা ম্যাক্সি আপনারা পেয়ে যাবেন। আইল গার্মেন্টস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন প্রোডাক্ট অর্ডার করতে চাই। এই যে দেখেন, এটা হচ্ছে লিলেন কাপড়ের ম্যাক্সি, গলাটা এমব্রয়ডারি করা আছে, সামনে বুতাম আছে। সো যে কেউ পরতে পারবেন, ছোট বাচ্চা বা হচ্ছে যে কেউ পরতে পারবেন। ব্ল্যাকের মধ্যে এটা। হ্যাঁ, হাতাটা দেখেন, হাতাটা শর্ট, এই যে হাতাটা শর্ট, ঠিক আছে। এটা কালার মেরুন কালার, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, এটার মধ্যে ফুল এটা, আর এটার মধ্যে ফুল এই যে হলুদ টাইপের একটা ফুল, ঠিক আছে। কত করে রাখছেন এগুলো ভাইয়া?
পাঁচশো করে।
পাঁচশো করে, ঠিক আছে। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে বাবল প্রিন্ট করা, সেম জিনিস কিন্তু জাস্ট আপনার প্রিন্ট চেঞ্জ, ঠিক আছে। সেম জিনিস জাস্ট প্রিন্ট প্রিন্ট চেঞ্জ। আর কালার দেখেন এটা, আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার, সেম জিনিসের। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে কত ভাইয়া?
পাঁচশো
পাঁচশো। আচ্ছা ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে সামনে শুধু দুইটা বাটন, এই যে দেখেন বডিগুলো কনফার্ম হয়ে নেবেন। এটা স্লিম প্যাটার্নে কিন্তু, ঠিক আছে। যারা একটু স্লিম আপুর আছেন তাদের জন্য হয়ে যাবে, তাও কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বডি হয়ে যাবে। এটা দেখেন, এই যে দেখেন সামনে কিন্তু চেইন আছে, হ্যাঁ পুরোটা এরকম হবে, আর একটুখানি আপনার এমব্রয়ডারি করা আছে। এটার দামও পাঁচশো হবে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। আমরা জাস্ট একটা একটা করে প্রিন্ট দেখিয়ে দিব। এগুলো ফ্রি সাইজের আছে, আপনারা যার যেটা লাগবে নিয়ে নেবেন। বডি বডিগুলো ফ্রি সাইজ, প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ বডি। এটা দেখেন, দেখেছেন, এটা হচ্ছে আরেকটা ফ্যাব্রিক্সটা দেখেন কত আরামদায়ক। এগুলো আসলে সামারের জন্য নিয়ে নেবেন আপনারা, যার যেটা। এটা দেখেন, ওকে, পিঙ্ক কালারের মধ্যে সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সফট একটা ফ্যাব্রিক্স, গলা এরকম এমব্রয়ড লেসের ডিজাইন করা, সামনে বাটন আছে, ঠিক আছে। পুরাটা দেখেন, এটা হচ্ছে এক সেটের মধ্যে, ওকে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো।
পাঁচশো
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স, কালারটাও দারুণ, সামনে বাটন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন, ওকে, সো ফ্যাব্রিকটা দেখতে বডিতে কিন্তু সামনে লেস করা আছে, দেখেছেন, ডাবল করে, এবং সামনে বাটন আছে। হাতাটা শর্ট হাতা হবে, ঢিলে ঢালা হবে, ফিফটি প্লাস বডি হবে। এটা কালার কি কি আছে দেখা, এই যে দেখেন কালার দেখাচ্ছি এটা, এই যে দেখেন, ঠিক আছে। এটা দুইটা কালার, ব্রাউন অ্যাশ এবং এটা হচ্ছে একটু গ্রিন অ্যাশ একটা কালার। এটা দেখেন, এটার প্রিন্ট দেখেন, ল্যাভেন্ডার কালার, দেখেছেন কালারটা কি সুন্দর, একদম ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন এখানে লেস আছে, সামনে আপনার হচ্ছে বাটন করা আছে। কালার দেখান, এটা কালার দেখাচ্ছি, এটার আরেকটা কালার। প্রাইস হচ্ছে কি পাঁচশো, পাঁচশো করে, ঠিক আছে।
পাঁচশো
এটা দেখেন, এটাও কিন্তু ওই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, কিন্তু প্রিন্টটা একটু হালকা চেঞ্জ, ভাবলাম যে একটু খুলে দেখাই। গলাটা কিন্তু সেরকমই লেস। এটার কালার দেখাচ্ছি, এই যে দেখেন, ওকে।
এক
সেগুলোর আরো কালার আছে, যার যে কালারটা ভাল লাগবে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। সবই কিন্তু লেস করা, দেখেন কি সুন্দর সুন্দর লেস করা। দাঁড়া, প্রাইস হচ্ছে পাঁচশো করে। এটা দেখেন, দেখেছেন, এটা কিন্তু একদম সফট একটা সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে লিলেন ম্যাক্সি, সামনে এরকম বাটন করা আছে, ঠিক আছে। ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক হবে। ওকে, সেম ডিজাইনের মধ্যে আরেকটা অ্যাশ কালার, যার যেটা ভালো লাগবে নেবেন। দাম হচ্ছে পাঁচশো টাকা। তো আশা করছি ভালো লেগেছে। আপনারা রাহিল গার্মেন্টস থেকে দেখেছেন, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।